আজ হলো ছুটির দিন। ছুটির দিনে সবাই একটু মন চায় আনকমন কিছু খেতে, তাই সকালে উঠেই ভাবলাম কিছু চালের গুঁড়া দিয়ে কিছু রুটি তৈরি করব। তাই যে ভাবনা সেই কাজ। তারপরে আমি চুলায় কিন্তু পানি গরম করতে দিয়েছি। আর অনেক সময় হয় কি, ছুটির দিন সবাই বাসায় থাকে, সবাই মিলে খাওয়াটা কিন্তু মজাই একটা আলাদা, তাই না? তাই আজ চিন্তা করে ফেললাম যে রুটিটা তৈরি করে ফেলবো, তার সঙ্গে থাকবে মাংস। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখতেই পারছো আমি কিন্তু আজ ব্যস্ততার মাঝেই সবকিছু কাটাবো, যেহেতু আজকে ছুটির দিন। আর ছুটির দিনে কিন্তু সবাইকে সময় দিতে হয়, আর ছুটির দিন সবাই চায়। আর আমাদের ছুটির দিন মানে বলতেই শুক্রবারই পড়ে, আর শুক্রবার ছুটির দিন আমাদের একটু ঈদ ঈদ মনে হয়। আর এই জুম্মার দিন প্রত্যেকটা মানুষের বাসায় কিন্তু গরুর মাংস হোক, খাসির মাংস হোক বা মুরগির মুরগির মাংস হোক না কেন, প্রত্যেকটা বাসায় কিন্তু এইগুলো থাকবে, যেহেতু আজকে জুম্মার দিন। আর আমি একটু আজকে জুম্মার দিন আনকমন কিছু করতে চাচ্ছি, যেহেতু রুটি জিনিসটা আমাদের বাসায় সবাই বেশি পছন্দ করে। আমার জামাই তো অনেক বেশি পছন্দ করে চালের গুঁড়ার রুটি, আর আমার মেয়ে তো আরো বেশি পছন্দ করে। আমার মেয়ে ময়দা হোক আর আটা হোক, রুটি হলেই হোক। যাই হোক, সবার কথা চিন্তা করে কিন্তু আমি আজ এই রুটিটা তৈরি করছি। আর এই চালের গুঁড়ার রুটি কিন্তু অনেক নরম হয়েছে, আর যদি মাংস বা মাংসের ঝোল থাকে তাহলে কথাই নেই। মানে রুটি একটার জায়গায় যে পছন্দ করবে না সেও একটার জায়গায় দুটো রুটি খেতে বাধ্য হবে। আর রুটিগুলো খুব সুন্দর ফুলে গিয়েছে, এর জন্য খেতে কিন্তু আরো বেশি মজা লেগেছে। রুটিগুলো আমি সবগুলো কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি। আর ডিপ ফ্রিজে আমি খাসির মাংস রান্না করে রেখেছিলাম, তাই বের করে ভাবছি এটাকে আমি আবার জাল করে নিব। তাই এটাকে আমি আবার সুন্দর করে জাল করে নিচ্ছি, জাল করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ এটাকে আমি নতুন করে আবার রান্না করব। এর জন্য এখানে পানি, পানির ভিতরে আমি এলাচ, তারপর তেজপাতা, তারপর গোলমরিচ দিয়ে এই পানিটা আমি এখন জাল করব। যে তোমার খাসির মাংসটা ডিপ ফ্রিজে ছিল, যদি কোনো খাসির মাংস রান্নার পর যদি গন্ধ থাকে, সেই ক্ষেত্রে তোমরা এলাচ, তেজপাতা, গোলমরিচ পানির ভিতর দিয়ে পানিটা ভালো করে ফুটন্তভাবে জাল করে নিতে হবে এবং এই কষানো মাংসের মধ্যে ওই পানিটা দিতে হবে। এবং যদি তোমাদের লবণ কম হয় অবশ্যই লবণটা তোমরা চেক করে দিবে, যেহেতু আমার এখানে লবণটা কম হয়ে গিয়েছে এই জন্য আমি চেক করে দিয়েছি। এইদিকে শুধু মাংস থাকলেই হবে না, আমার মেয়ে আবার ডিম পছন্দ করে। আমাকে আবার বলেছে আম্মু আমার জন্য ডিম ভাজি করবা, যেহেতু রুটির সাথে ডিম খেতে পছন্দ করে। আমি তো রুটি আর খাসির মাংস দেখে সামলাতেই পারছি না, আমি তো আগেই খাওয়া শুরু করে দিচ্ছি। যেহেতু রুটির সাথে এরকম মাংস যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, যে খেতে চাবে না সেও এক পিস খাওয়ার জন্য কিন্তু অস্থির হয়ে যাবে। কি বলো বন্ধুরা? আসলে সত্যি কথা, খাসিরাও কিন্তু অনেক মজার হয়েছে। আর আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছ জানলা দিকে তাকায়। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার পর তো একটু চা খেতেই হয়, তাই ভাবছি একটু দুধ চা তৈরি করি। দুধ চা তৈরি করে একটু খেয়ে নিই, তাহলে একটু শান্তি লাগবে। যেহেতু খাওয়া দাওয়া করে সবাই একটু আমরা চাটা খেতে বেশি পছন্দ করি। তারপর আমি দুধ চাটা তৈরি করে নিয়েছি আর সুন্দর করে দেখো চেকেও নিচ্ছি। আজকে দুধ চাটা না অনেক মজার হয়েছিল, যেহেতু আমি একটু চিনি খাওয়া কমাই দিয়েছি, সেই ক্ষেত্রে হালকা একটু চিনি দিয়ে তারপরে খেয়ে নিয়েছি। অনেক মজার হয়েছে, কি বলবো, শান্তিও লাগছে খেয়ে। যাই হোক, খাওয়ার শেষে কয়েকটা থালা বাসন হয়েছিল, সেগুলো ধুয়ে ফেলবো, যেহেতু এগুলো রাখা যাবে না, রাখলে থেকেই যাবে এরকম। এইদিকে আবার আমার জামাই হাঁসের ডিম কিনে নিয়ে আসছে। আমার এদিকে হাঁসের ডিম ধুতেও ঘৃণা লাগতেছিল, যেহেতু হাঁসের ডিমে দেখো কিরকম ময়লা লাগানো রয়েছে। তারপরে কি করব, কিনে নিয়ে আসছে যেহেতু ফেলে তো দেওয়া যাবে না, সুন্দর করে ধুয়ে নিচ্ছি এবং ধুয়ে আমি সুন্দর একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি। যেহেতু ডিমগুলো ধুচ্ছি পানিটা ঝরে যেন পড়ে যায়, তাহলে আমার ফ্রিজে রাখতে একটু সুবিধা হবে। দেখতেই পাচ্ছ আমি সব ডিমগুলো ধুয়ে নিয়েছি। আর এইখানে আমাদের আজকে দুপুরে রান্নার মতন কোনো চাল ছিল না, সেটাও কিন্তু আমার জামাই কিনে নিয়ে আসছে। সিদ্ধ চাল খেতে কিন্তু আমার অনেক বেশি মজার লাগে। তারপর আমি ভাতটা তুলে দিলাম, এখানে ভাতটা তুলে দিয়েছি। দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে, তাই এখানে মশলা আমি এখন বেটে নেব। আর এটা হলো সবুজ শাক। শাক খেতে কিন্তু আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। তারপর আজকে যেহেতু শাক ভাজি করব, আমার মেয়ে তো খুবই খুশি শাক খাবে। তারপর শাকটা কিন্তু আমি দু থেকে তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু বাড়ি থাকে অনেক সময়, তারপরে তোমাদের ঘাস থাকে, সেটা সুন্দর করে বেছে আমি এখন সিদ্ধ করতে দিয়েছি। হালকা লবণ, একটা ঝাল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। এখানে যেহেতু আমি আজকে কাঁঠালি বিচি দিয়ে ডিম রান্না করব, এটির জন্য আমি কটা পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে থেতলিয়ে ভালো করে মিশিয়ে আমি ডিম কয়টি ভালো করে ফেটায় নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফেটানো হয়ে গিয়েছে। হাই হাই, ওইদিকে দেখো আমার শাকের অবস্থা কি, শাক তো পুড়ে গিয়েছে, অল্প একটু হয়ে গিয়েছে শাক। যাই হোক, একটু শাকই আমার ছেলে মেয়ে খাবে, সমস্যা নাই। আমি তো কপালে হাত দিচ্ছি বারবার কি হলো এটা। তারপর দেখো আমি এখানে পেঁয়াজের পরিমাণে একটু বেশি দিয়েছি, খেতে এত মজার হয়েছে। লাস্টে আমার ছেলে মেয়ে বলছে যে আরও শাক দিয়ে ভাত খাবে। আমি বলছি আবারও কালকে তোমাদেরকে শাক দিয়ে আমি ভাত খাওয়াই দেবো, সমস্যা নেই। শাক দেখো ভাজি করা হয়ে গেছে। আর শাক ভাজি দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক মজার হয়েছে। যেহেতু ডিমের তরকারি রান্না করবো, ডিমটা ভেজে নিলাম আমি আলাদাভাবে পেঁয়াজ রসুন ঝাল দিয়ে। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি কাঁঠালে বিচি দিয়ে কিন্তু আবারও সুন্দর করে কষিয়ে নেব। এই তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছে, তোমরা একবার হলেও কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। আর কাঁঠালের বিচি কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য হালকা পানি দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের পানিটা দিব। আমি ঝোলের পানিটা অনেকটা বেশি দিচ্ছি না, কাঁঠালের বিচি সিদ্ধ হলেই হচ্ছে। তারপরে ঢাকনা দিয়ে ঢাকার পর দেখো বুড়বুড়ি কাটা শুরু করে দিয়েছে। এবার আমি ডিমটা দিয়ে দিয়েছি, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। দেখতেই পাচ্ছ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে এইভাবে বৃষ্টি দেখবো আর রান্না করবো কি মজা না, অনেক মজা লাগে আমার কাছে। রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পারছো কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছে। একবার হলেও কিন্তু তোমরা রান্না করে খেতে পারো। এদিকে আমার ছেলে মেয়ে বিকাল হলে একটু দুধ খেতে পছন্দ করে, তাই গরুর দুধটা জাল করে নিলাম। অন্যদিকে এই দেখো সেই ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, এখন ডিমগুলো সুন্দর করে আমি গুছিয়ে রাখবো ফ্রিজে। যেহেতু আমার ছেলে অনেক ডিম পছন্দ করে, যেহেতু মুরগি বলো বা হাঁস বলো ডিম দিলেই কি হচ্ছে অনেক ডিম পছন্দ করে, আর মাছ পছন্দ করে আমার ছেলে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তাদেরকে আমি ধন্যবাদ জানাই, এবং যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই ফলো বাটন অন করতে ভুলবে না। ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম।